হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করে দিলাম আজকে আমাদের একটা নতুন gaming video. gaming video হচ্ছে বাচ্চাদেরকে বাস এসে নিয়ে যাবে, তখন আমি সোজা সোজা করে পার্কিংটা করতে হবে। ঠিক আছে ব্রো, তাহলে আমরা প্রথমে হলুদটা দিয়ে দিই। ঠিক আছে, এই গেল, ভালোভাবে সবুজটা দিলাম, আবার হলুদটা দাও, এটা দাও, ভেরি নাইস। এই তো মিলে গেল একদম। একদম ব্রো, খুব সুন্দরভাবে মিলে গেল। আর অল্প একটু, কোনো কথা হইব না, একদম ভেরি নাইস, ভেরি নাইস। এই তো ফুরে গেল, চলে যাও, যে ফুরে গেছে সে চলে যাও, দাঁড়ায় থাকা যাবে না। Yeah yeah very good, very good, very nice, yes, nice bro, nice, nice bro, nice. নীলও ফুরে গেল, বেগুনি চলে গেল, আর একটা বেগুনি দিয়ে দিলাম। ওয়াও, খুব সুন্দর। ইয়া ব্রো, মিলা যাইতেছে। এখন কোনটা দিতে হবে? বেগুনি কালার গাড়ি, যা ভাইয়া নিয়ে আয় বাচ্চাগুলোকে। এখন কোনটা দিতে হবে? হলুদ দিয়ে দিলাম, হলুদ। ঠিক আছে, ঠিক আছে, নীল একদম অ্যাকুরেট ভাবে সুন্দরভাবে মিলে যেতেছে, কোনো কথা নাই। সবগুলোকে জায়গা বরাবর ফাটাই দিতেছি। ঠিক আছে, এ তো হয়ে যেতেছে, আর অল্প একটু মিলা যাইতে আছে। এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ব্রো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ব্রো।
হয়ে যাইতেছে বাস। কমপ্লিট হয়ে গেল আমাদের লেভেল টু খুব সুন্দরভাবে। এখন আমরা খেলবো level three. Yes, let's go level three. সুন্দরভাবে লেভেল থ্রি খেলবো। একটু ক্লিন দিয়ে দিলাম, লেভেল থ্রি। ঠিক আছে ব্রো, শুরু করে দিই। ঠিক আছে, খুব সুন্দরভাবে খেলাটা চলতেছে, কোনো কথা হবে না। এই তো ঘুরে গেল, ঘুরে গেল রে বাবা। একটু হইলো, একটু হইলো, আর সামান্য একটু হইলে ফুল হয়ে যাবো গা। আবার কোনটা দেওয়া যায়? লাল, রেড কার্ডটা যাও। ঠিক আছে, সবুজ, ভাই হয়ে যেতেছে একটু, সামান্য একটু। এই তো হয়ে গেল, হয়ে গেল রে, পুড়ে গেল রে। অল্প একটু সুন্দরভাবে হয়ে যেতেছে। হলুদটা দিয়ে দিলাম এবার। Nice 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 nice, এইভাবে মিলে গেল। এখন কোনটা দিতে পার? লাল, লাল গাড়িটা বাইর করে দাও। যাও মামা, লই আসো বাচ্চাগুলো রে। এখন কোনটা আরেকটা লাল দিতে হবে। বেগুনি কালার গাড়িটা পাঠাইলাম। যাও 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 যাও, আর অল্প একটু আছে। এই তো ফুটে গেল গা।
আর সামান্য একটু, সামান্য লাল যা, নীল যা, সবুজ যা। তো হ্যালো ফ্রেন্ডস, কমপ্লিট হয়ে গেল আমাদের ফুল game লেভেল থ্রি। তাহলে আজকের জন্য এতটুকু, আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো গেমের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।